আমি যেখানে গিয়ে আমার কর্তব্য এই নয় যে সাময়িক সত্তর বছর আশি বছরের মায়ায় আবদ্ধ হয়ে আমরা যেন অন্ধ হয়ে না যাই। আমরা চাই চিরকাল যাতে শান্তি পাই, চিরযুগের শান্তির পথ পরিষ্কার করার জন্য যা দরকার তা করার চেষ্টা করছি এবং সেই চেষ্টার জন্য আমি যে জন্মটা এখানে আমার হয়েছে তার রেকর্ডটা সুষ্ঠুভাবে, সুন্দরভাবে, সুসম্পন্ন, সফল হয়েছে এবং তার জন্য আমি খুশি চিত্তে বেশ কিছু সংখ্যক ব্যক্তি সন্তানদের নেওয়ার ব্যবস্থা চেষ্টা করছি ও করব। আমরা চাই এখন যেখানে যেভাবে আছি এমন একটা জায়গা, এমন একটা স্থান স্থির করা হবে যেখানে আবার আমরা সবাই গিয়ে একত্র হয়ে আবার ঠিক এমনি করে এই চেহারা, যার যার যে চেহারা আছে, যেইভাবে যেদিন যেইভাবে দেখা দর্শন দর্শন হয়েছে সেইভাবেই আমরা আবার এক জায়গায় মিলিত হয়ে আবার সেদিনকার কথাগুলো, পুরনো কথাগুলো যেন সেখানে গিয়ে আমরা বলা বলি করতে পারি। এবং সেই হিসাবে আমি অপেক্ষা করব। আমি এটুকুনো করেছি, যাদের যাদের আমি লিখে দিয়েছি, আমি অন্যখানে আর কোথাও যাব না, আমি সেই সেই জায়গায় থাকবো যতক্ষণ না পর্যন্ত, যতদিন না পর্যন্ত সব সন্তান এক জায়গায় স্থির না হবে, এক জায়গায় না আসবে, ততদিন পর্যন্ত আমি তোমাদের সাথে জড়িত থাকবো অন্যভাবে। সুতরাং তাতে তোমাদের কোনো ভাববার কোনো কারণ নেই। আজকে তোমরা ঘরে বসে আছো, ঘরে বসে আছো, চুপ করে জপ করছো, ধ্যান করছো, আমি এসে তাতে আচ্ছা উপস্থিত হলাম, দাঁড়ালাম, দরকার হলে একটু জল টল খেলাম, চেয়ে নিলাম, এই অবস্থা মাঝে মাঝে হবে এবং কথাবার্তা বলে দিয়ে যাবো। বেশিক্ষণ থাকা যাবে না, বেশি কথা বলা যাবে না, দু চার কথা বলবো, তখন তো তোমরা দেখবে, তখন তো তোমাদের সাথে আলাপ আলোচনা হবে, কোনো অসুবিধার কিছু কারণ নেই। কিন্তু তোমাদের এটুকুনো আশ্বস্ত হলো যে তোমরা তো ফিরে তো অপেক্ষা করছি, যার যতটুকু সময়টুকুনো আছে সেই সময়টুকু এখানে কাটাতেই হবে, সে কাটিয়ে তারপর যাতে এক জায়গায় আসো, আমরা সব এক জায়গায় আবার সব সন্তানরা হবো, সব সেখানে আলাপ আলোচনা, ভাষণ, তত্ত্ব, বিষয়বস্তু, সেখানে আর মৃত্যু নাই, রোগ শোক ব্যথা বেদনা নাই, আর এখানকার কোনো ঝঞ্ঝট নাই, কারো কিছু বক্তব্য নাই, আমরা স্বচ্ছ পবিত্রভাবে আমরা আমাদের কাজ চালিয়ে যেতে পারবো। তারপর সেখান থেকে আমরা পরবর্তী স্তরে যার যার কর্মের অনুযায়ী পরবর্তী অবস্থায় আমরা পরে সেটা বিচার বিশ্লেষণ গিয়ে যেটা দাঁড়াবে সেটা করা হবে। সুতরাং তোমরা সেইভাবে তোমরা জেনে রেখে দিও, বুঝে রেখে দিও যে কখন কখন কোন সময় তোমরা ভয়, নিশ্চয়ই আমি আসলে তোমরা নিশ্চয়ই ভয় পাবে না, যে দৌড়ে পালাবে না আমার দেখে, তোমরা দেখলে খুশি হবে, আনন্দই পাবে। একা ঘরে থাকলো দুইটা দুইটার সময় যদি যাই তখন তো মনে হয় ভয় পাবে না, আমার মনে হইতেছে খুশি হবে। সেই হিসেবে খুশি হিসেবে তোমাদের সঙ্গে যেমনি আলাপ করছি তেমনি তোমাদের সঙ্গে আমি একটা কথা বলবো। তোমরা লক্ষ্য করবে তোমাদের বাড়িতে গিয়ে, ঘরে গিয়ে, অথবা একটা জায়গায় খালি জায়গায় দাঁড়িয়ে আছো, পাট করে দাঁড়িয়ে একটু কথা বললে চলে গেলাম, আশীর্বাদ দিয়ে গেলাম, বা তোমাদের কাছে একটা ফল টল নিয়ে গেলাম। হ্যাঁ, সুতরাং তোমাদের কোনো ভাববার কোনো কারণ নেই। এখন রোগের যন্ত্রণাটা তো আমার হাতে না, যন্ত্রণাটা তো পাচ্ছি। এর চেয়ে যদি লাঘব কিছু করতে পারো, এমন কোনো ওষুধ যদি তোমরা দিতে পারো, এমন কোনো চিকিৎসার ব্যবস্থা করতে পারো, আমি সেটা গ্রহণ করবো, আমি সেটা করবো। যদি ভালো করতে পারো। আমি ভালো হতে চাই না তাই আমি করবো না, আমি ভালো হতে চাই, যে কদিন থাকি সেখানে তোমাদের পাশে থাকি, আমার কোনো আপত্তি নেই। আমি মৃত্যু কামনা করি না, কিন্তু যন্ত্রণাকে উপশম করার জন্য তোমরা যদি কিছু করতে পারো আমার আপত্তি নেই, কিন্তু আমার হাতে নাই, আমার কিছু করার নাই। আমার শেষ খেলা শেষ হয়ে গেছে, কারণ ডাক পড়ে গেছে, আমি কিছুতেই আর আটকাতে পারছি না, কোনো দিক থেকেই না, ক্রমশই শিথিল করে নিয়ে যাচ্ছে। তবুও আমি চেষ্টা করছি যে কিছুদিন থেকে কিছুটা আর একটু কাজ বাকি ছিল, সেই কাজগুলো সুসম্পন্ন করা যায়। তোমরা সেইভাবেই চলবে। যে যে যার যার উপরে যে আদেশ জারি করা হবে সে সেইভাবে সেই আদেশ যেন তোমরা পালন করে চলতে পারো। এইটুকুনি করবে না, যেহেতু ঠাকুর নেই, হামসে হাম আমরা সব করেঙ্গে দেখেগা, এই নয়, ঠিক ধীর স্থির নম্র চিত্তে আদেশগুলো পালন করে যাবে। আমি এটুকু দেখব, তবে আমি খুশি হব, সবচেয়ে ভালো। এবং সবভাবে সব জায়গায় নাম গান কীর্তন চালাবে, সব সুন্দরভাবে কাজ করবে এবং সবার সাথে সবাই আন্তরিকতা বজায় রেখে চলবে। এবং মাঝে মাঝে যে আমি দেখা দেবো, এটা যে এটা তোমরা প্রত্যেকেই টের পাবে, অনেকেই টের পাবে, সেটা অসুবিধা কিছু কারণ নাই।
তো এখান থেকে বিলাতে তো গিয়ে থাকে এক মাস দুই চার বছর পাঁচ বছরের জন্য যায়। আমি যদি এখন ফরেনে যাই, ফরেনে যাচ্ছি মনে করো, তো ফরেনে গিয়ে যদি আমি আবার তোমাদের সঙ্গে দেখা করি, তাহলে তো কোনো অতটা ভাববার মতো তোমাদের কারণ নেই। আসলাম, দেখা করলাম, খাওয়া দাওয়া করে গেলাম, তখন কিছু নেই। তোমরা আপনার কাছে বলবা, জব টপ করবা মাঝে মাঝে, কিন্তু আদেশের আদেশ অমান্য করবে না, এটুকু তোমরা মনে রেখো। বুঝছো তো? তাহলে তো কিছু আশ্বস্ত হলে যে যদি কাছে পাও, ফিরে যে পাও, যে এখান দিয়ে কথা কথা বলছি, দুঃখ করবার কিছু নাই, মনে করো আমাকে নিয়ে যাচ্ছে রাস্তা দিয়ে, আমি যদি তোমার কাছে এখানে বসে থাকি, কি করলে কেমন আছো, যাক না আসে যাচ্ছে, আমি পরে যাবো না, যাচ্ছে তো নিয়ে, তুই যে হামেরে রইলি, তাহলে আপত্তিতে কি আছে তোর? যদি আমাকে পাচ্ছিসই, একটা পা কেটে যদি ফেলে দেওয়া যায়, পাটা যদি নিয়ে ওখানে আগুনে পুড়িয়ে ফেলে দেয়, আর তুই বসে তুই বসে বসে সেই লোকটা পাটা দেখবে না ক্ষেত্রে, যে লোকটার পাটা পুড়তেছে
কথা হয় না ঠাকুর।
মানে হরি বলবাকে নিয়ে যাচ্ছে, আর তোর কাছে আমি যদি পাশে বসে থাকি তাহলে আপত্তিটা কি বল? বল না, বলো প্রফুল্ল, আপত্তি দেখেছো? তবে আমি তোর পাশে বসে আছি, কথাবার্তা বলতেছি, প্ল্যান প্রোগ্রাম করতেছি, তাহলে তাহলে পরিষ্কার হয়ে গেল।
সবসময়
আর তো তবু যন্ত্রণা করা হবে না, আমার নিয়ে তো যন্ত্রণা অনেক হয় সময়, সব যন্ত্রণার অবসান হয়ে যাবে, সব যন্ত্রণা। আর বলবো না এসে আছে, এই তো কথাবার্তা, কথাগুলি শুনে
হ্যাঁ,
কথাগুলো শোনো, বোঝবার চেষ্টা করো,
কথা শোনো না, চিৎকার মেরে সব বন্ধ করে।
সকালবেলা বলতো না কি রান্না করবো,
বোঝার চেষ্টা করো। আমাদের কি ত্রুটি,
সেটা আর বলতে হবে না।
আমাদের ত্রুটি, আমাদের বিচ্যুতি কোথায় সংশোধন, এগুলোকে বোঝার চেষ্টা করো।
আমি সাথে সাথে থাকবো, বসে থাকবো, মাঝে মাঝে দেখা দেবো। এই তো দর্শক যদি আসে বসে তাহলে আপত্তি দেখি।
কেমন ওষুধ না, তুমি ভালো না ঠাকুর।
হ্যাঁ, কাঁধে কাঁধে বসে আপত্তি গেছে। ছোটবেলায় কাঁধে বসছিলাম, ছোটবেলায় কাঁধে বসছিলাম।
তুমি কি ওষুধে ভালো হবে আমরা তো কিচ্ছুই জানি না, কত তো খাই না ওষুধ।
আচ্ছা আছে আচ্ছা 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 আছে বল, কথাগুলি শোন।
এগুলি শুনতে কিচ্ছু হবে না।
আচ্ছা তাহলে যাই হোক, তোমাদের সাথে বলা হলো,
তুমি তো সাথে না থাকো ঠাকুর।
আমি সবসময় একেবারে আগ পর্যন্ত যখন নিয়ে যাব তখন ইচ্ছে করলে বলে দিতে পারি, ডাক দিয়ে ডাক দিয়ে বলতে পারি, এই করবি এই করবি এই করবি এই করবি।
ও ঠাকুর, ও ঠাকুর, না না কি কয় এইসব কথাবার্তা
উল্টা বলে দিও, ভালো কথা তো। ওই কথাগুলো যদি বলি তাহলে আপত্তি কি আছে তোদের?
না না লাগবে না এইসব, এইসব দরকার নাই, তুমি যেমনি যেমনি লাগো আমার ওইসব দরকার নেই। ঠাকুর পাঠায় দাও না কেন, তোমার হাতে তো সব, আমি আগে যাই গিয়া। ঠাকুর ঠাকুর আমি কে লেগে আইছিলাম নাকি?
আচ্ছা, আদেশ হলো, আদেশ হলো, আচ্ছা আদেশটা শোনো, যারে যা বলে যাব কাটায় কাটায় সে সেইভাবে চলবে,
না ঠাকুর, ঠাকুর তুমি এসব কে কইরাছে না।
এখনো চলবে পরেও চলবে।
ও ঠাকুর, ও ঠাকুর তুমি ভালো ঠাকুর, আমি ওখানে ডাক্তার নিয়ে নাও।
আদেশের অমান্য কেউ করো না, এটা আমার বিশেষ কথা।
ও ঠাকুর না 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 আমি তোমার লগে যাবো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর একটা ভাত দিয়ে দেবো আমি, তোর একটা রান্না তুই করিস, যেখানে থাকিস আমাকে ফটো দেখে দিস, আমি তো খেয়ে যাবো না।
না। ঠাকুর, ও ঠাকুরে আমার ঠাকুর, ও ঠাকুর না না, ও ঠাকুর, ঠাকুর, ও ঠাকুর কি কও তুমি, সত্যি সত্যি না।
তবে আবার কি আছে, দাদা কি আছে, হ্যাঁ না সেবা এখনো পয়সা আছে। হ্যাঁ, আস্তে আস্তে কথা কম,
ও ঠাকুর আমার ভালো লাগে না ঠাকুর, ও ঠাকুর তুমি না, আমি কি শুনবো ঠাকুর?
আর কথা আর কথাটা শোন, তুই তোরা যাইতে চাস তো আমার লগে যেতে চাস, যেতে চাস?
না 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 যাও, হ্যাঁ যাও, হ্যাঁ
তাহলে তুই যেতে চাস, এখন তোর ভাই বা তোর পোলা যদি পোলা হইতো, তুই যে বিলাত যেত, দশ বছর পরে আইতো, তাহলে তুই না করতে পারতি?
না বিলাত না, সেটা আর একটা জায়গা বলো না, বিলাতের লগে এনে হয় না ঠাকুর, হয় না, আমি বিলাত পাঠাবোই না কারো, তোমারও পাঠাবো, আমি ভালোবাসি না বিদেশ, হ্যাঁ আমি একদম ভালোবাসি না।
তাইলে হ্যাঁ বিদেশ আমার কেন দেখলাম ভালো ভালো চাকরি যদি হয়
হ্যাঁ ঠাকুর না, ভালো থাকলে লাগবে যথেষ্ট আছে আমাকে পয়সা করি, আর লাগবো না টাকা পয়সা, না আমার লাগবো না, আমি কোনোদিনও চাই না, আমি কোনোদিনও বিদেশ চাই না, যেই না দিয়ে নেই ঠাকুর তোমার।
আচ্ছা এটা প্রত্যেকেই চাইব। আর কথা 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 চলো, আচ্ছা যেতে চাস তো, আমার লগে যেতে চাস তো, তাহলে চুপ হয়ে থাক।
হ্যাঁ যাইতেছে, হ্যাঁ যাইতেছে, আচ্ছা
প্রত্যেক জায়গায় প্রত্যেক জায়গায় নেওয়া, চাঁদে গেলে তো আর এখানে ঠেলা গেছে যাওয়া যাবে না।
না
হ্যাঁ, চাঁদে গেলে কি যাবে, সে তার পথ আলাদা। হ্যাঁ, এখানে ট্রেন দিয়ে গিয়ে বোম্বে গেলি, বোম্বে থেকে
হুম, এই চাঁদের পোতা তোমার পোতা এক না।
আর কথা কথা বলছি, চাঁদে গেলে তো পথ আলাদা।
হ্যাঁ।
আমার যে একটা চাঁদ আছে না, সেই জায়গাটা কত দিব আমি?